আমাকে গাইস সবাই সামনে ক্যামেরায় শুধু ভিডিও বানাচ্ছে, দেখাও। কেউ একটু হেল্প করতে আসছে না আমায়, ফিল করো ওরা। আমি এক্সাইটেড হয়ে পুরো তুলে নিয়েছি, দেখতে তুমি দেখতে পাচ্ছ তুলে নিয়েছি একা একা। বেশি ভারী না, যাই আছে হালকা পাতলা আছে। কালারটা দেখো জাস্ট তোমরা, ওয়াও কালার দেখো, ওয়াও। এটা না কাটলে বেরোবে
বেরোবে, তুমি ধরো, আমি বের করে দিচ্ছি।
আমাকে। টানো না, হয়ে যাবে হয়ে যাবে, আরে হবে, টানো না।
বসে পড়তে পারিনি, হবে না,
না তুমি আমি ধরো ধরো ধরো, টানো, খোলো। কোথায় দেখি, খোলো খোলো, না বেশি জানো তুমি।
বসে যাবে, ছিঁড়ে যাবে প্লাস্টিকটা ছিঁড়ে যাবে নিচে, প্লাস্টিকটা ছিঁড়ে যাবে।
কি করবো এবার? ওয়াও কি সুন্দর গো, আমার মতন না? ঠিক বলেছো, আমার মতন সুন্দর, আমার থেকে অল্প একটু সুন্দর না?
তোমার তো অল্প একটু ভালো।
হ্যাঁ দেখেছো। দাঁড়া দাঁড়া, বলো বলো কি বলছো?
কুশন গুলো হলো হৃদয়ের মতো নরম।
কিন্তু এটা তো এরকম, ওয়াও সুন্দর।
ছিঁড়ে যাবে, ছিঁড়ে যাবে, ছিঁড়ে যাবে প্লাস্টিকটা।
নাইস, ফাইনাল রিভিল। হৃদয় খোলো, হৃদয়ের দেওয়া আমার বার্থডে গিফট। এটা কি গো?
কি এটা এরকম বেড হয়ে গেল।
এটা বেড, মিনি বেড,
হ্যাঁ হ্যাঁ, এবার ওটা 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 আরেকটা জিনিস দেখাবো।
বেড হয়ে গেল। হ্যাঁ হ্যাঁ, এটা থাক, এটা থাক।
ওটা তোলো, ওটা তোলো, ওটা তোলো, ওটা তোলো। এই দেখো, এটা কি? এই দেখো,
হ্যাঁ এটা এমনই আসবে হয়তো।
এই যে কি,
এই যে সোফা, ও মাই গড কি সুন্দর লাগছে। এটা আমি স্টুডিওতে রাখবো প্লিজ। হৃদয়
কি সুন্দর না?
সুন্দর, ধন্যবাদ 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 ধন্যবাদ, খুব সুন্দর হয়েছে গো।
ধন্যবাদ ধন্যবাদ।
না অফ করে দাও।
কাটা আছে কিনা এবার কোথাও?
গাইস আসল রূপ বেরিয়ে গেছে, মেকআপ ছাড়া রূপ বেরিয়ে গেছে। একটু মা কিংবা হেসে মরে যাচ্ছে, দেখাও। আমি তো এখানে, আমি তো
সুমি আর বিছনাতে উঠবে না, বুঝলে?
আমি বিছানা থেকে উঠবো না, আমি এটাই আমার প্রিয়, আমি বিছানা থেকে উঠবো না।
আর বিছনাতে উঠবে না, বুঝলা? তুমি আর খালি যা বলবা তো বিছনায় এসে বলে যাবা, বুঝলা?
বলো কি বলেছো মা, বলবা তো?
তোমার যদি দরকার হয় তো বিছনায় চলে আসবা, বুঝলে? ও সারাক্ষণ শুয়েই থাকবে, আর উঠবে না।
আরও উঠাবে না, আর ওখানে সোফার থেকে আর উঠবে না।
এবার চলো আমি ঘরে সেট করি এবার, চলো।
এই সাইডে, এই সাইডে।
আমার ঘরে আমি এরকম নিচে করে শুতাম,
নিচু করে শোতো,
নিচে করে শুতাম মানে
নিচু করে শোতো নাকি?
আমি নিচে ঘুমাতাম এরকম ভাবে, মা বিছনা করে বেড কাভার পেতে সুন্দর করে দিত। সো এখন এটা আমরা শিফট করে ফেলছি, আমরা সরিয়ে ফেলছি। এই দেখো হৃদয়, তুমি এত ব্যস্ত কেন গো?
সর সর।
আমি খুব হ্যাপি হয়ে গেছি এই জন্য।
আবার দিনের বেলা এরকম গোটায় রাখবো, এখানে বসে থাকবা।
ও
না না না,
না না না,
তুমি আর পাইছো।
এখন পাতা হ্যাঁ,
আমি এটা ঘুমাবো এখানটায়, প্লিজ আমরা ঘুম পাচ্ছে, জলদি করো। সোফাটাকে এখন আমরা বেডে কনভার্ট করবো, চলো বেড করো।
কিন্তু কোন সাইড হবে সেটাই তো ভুলে গেছি। এই সাইড হবে,
আরে এক সাইডে হলেই হবে। এটা মনে হচ্ছে নিচের দিকে, এটা নিচের দিকে না গো,
এটা উপর দিকে, এটা উপর দিকে, এটা উপর দিকেই হবে,
এই এরা ঝগড়া করে কেন?
এই যে
আরে হ্যাঁ ঠিকই বলছে, এটা উপরে।
এই ফাঁকাটা নিচে হবে না?
উপরে হবে।
না না উপরে হবে।
না না, উপরে উপরে।
আমার থেকেও তুমি বেশি বোঝো,
হ্যাঁ
বেশি বুঝে না, অল্প একটু বেশি বুঝে।
বেশি বোঝো জানো তো।
দেখো এটা আবার নিচের দিকে, দেখেছো?
হুম,
ওইটা মাথায় বালিশের কাজ করবে,
না দেখি সাইজটা হয় কিনা ঘুমের। হচ্ছে হচ্ছে
তোমার থেকে বড় আছে।
বেডটা ঘোরাতে হবে এদিকে।
না, আমার থেকে বড়টা 7.5 ফুট, অনেকটা বড়।
বাবা।
বেডটা ঘুরিয়ে দাও, এইভাবে এইভাবে ঘুমাই নাকি?
হুম হুম হুম।
আমার মাইক খুলে গেছে।
সরো, ওঠো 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 ওঠো।
সুমিকে মাংস ভাজার ভূতে ধরেছে,
হুম,
মা গো,
টানো, কষ্ট হচ্ছে দেখতেছো না?
তোমার বেড হয়ে গেল।
আমার খাট পুরো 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 ঢুকিয়ে দাও।
আরে বেড তো হলো।
হুম,
দেখো
এখানে তাহলে কিছু বলছি, সারাদিনে কয়বার, পাঁচবার কয়বার তুলবা সেটা বলো তো।
না আমি তুলবো না, আমি পুরো সোফা মানে বেড করে নেবো। তুমি বেড কভার নিয়ে আসো, বেড কভার মা, নতুন বেড কভার নিয়ে আসো, আমি পুরো বেড বানাবো।
বেড করে নাও,
আমি ঘুমাবো এখানে, কারণ আমার তো খাট নেই।
নিচে কিছু একটা দিয়ে নেবে আপাতত।
নিচে কিছু দেবো না আপাতত।
ওই যে বস্তাটা, ওই বস্তাটাই দিয়ে দাও, কিছু দিতে হবে।
না কেন?
পিঁপড়ে টিপড়ে ধরলে কেটে দেবে।
ও মা, নিচে বলছে বস্তা দিতে। সত্যি কাকিমা?
ওই ইগুলো দেবা, কি বলে তোমাদের বাড়িতে চটগুলো আছে না, ওগুলো দিতে হবে।
সত্যি? না আমি এরকম ভয় পাবো ব্যাঙ এরমই রাখতে ভালো লাগছে।
আরে দেখতে পাবে না তো, দেখতে পাবে না তো।
যেটা করবো ভালো লাগে তোমার সেটা করো।
জয় হয়ে গেছে।
এখন আমার এই সুন্দর নতুন খাটের উপরে আমি বেডশিট পাতবো, কারণ নোংরা হয়ে যাবে না হলে। ধরো আজকে আমি এখানে ঘুমিয়ে পড়বো গাই।
বড় হয়ে গেছে এটা অনেক মনে হচ্ছে।
আমি তো ভাবছি যে কবে ঘুম থেকে উঠবে না মমতা,
এটা এদিকে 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 এরকম হবে।
না এরকম, আরে এটা করে দাও না, তাহলে তো হবে, একই ব্যাপার।
ঠিক ঘুরাই
দুজনে কিন্তু আসছে না।
আরে আসে।
বিছানাটা আসছে না, কি সুন্দর লাগছে দেখো।
আরো
মার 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 মার।
ওয়াও, সো নাইস।
আসবে, আরো আসবে, আরো উপরে যাবে, আরো উপরে যাবে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, এদিকে দিও না, এদিকে দিও না, আর এদিকে উঠে যাবে।
আস্তে আস্তে তো খুব সুন্দর হয়ে যাচ্ছে রে।
ওয়াও, কি সুন্দর।
এই কুশনগুলো দিয়ে দাও।
আজকে মা ঘুমে ভালো
ওয়াও গাইস, কি সুন্দর হয়েছে মা, এটা
হুম,
সুন্দর লাগছে।
কালো পোশাক মার কালো।
কালো পোশাক তোর তো মিল হয়ে গেছে রে সুমি,
হ্যাঁ।
মিলে গেছে না?
কুসুমের সঙ্গে সেট, তো জামার সঙ্গে সেট,
পুরো সেট, তাই
শুয়ে পড়, শুয়ে পড়
চুলের সঙ্গে,
তো। গাইস একটু শুয়ে পড়ি, অনেক কষ্ট হয়ে গেছে।
মা, শুয়ে পড়, শুয়ে পড়।
মোজার সঙ্গে।
ওয়াও, কি দারুণ।
কাছে কাছে।
হৃদয় আমায় এই মানে সুন্দর জিনিসটা তো গিফট করেছে, বাট স্টিল আমার ফেভারিট হচ্ছে এই গিফটটা। মানে এইটার ব্যাপারে আমি কিছু বলতেই চাই না, যতদিন এটা খারাপ না হবে আমি এটা রেখে দেবো। ও যতই আমাকে দামি গিফট দিক না কেন, এটার দাম অনেক বেশি নিয়েছে, বাট স্টিল এটা আমার প্রিয়, কারণ ও নিজের হাতে রাত জেগে বানিয়েছে। আমি অনেক রোস্টিং দেখেছি, অনেক ভিডিও দেখেছি যে অনেক লোক বলেছে ও বেলুন দিয়েছে, কি এমন এফর্টস লাগিয়েছে, এতগুলো কাগজ একসাথে করে লাগানো, এটা এটা দাঁড় মানে দাঁড় হচ্ছিলই না। এটা দেখো, আমি তো দেখিনি, কাঠিগুলো দেখাও কাছ থেকে যে কতটা এফর্টস দিয়ে এটা করা, আর এটা এত বড় বুকে বানানো।
এ তো গেল গেল, এইদিকে সব গেল।
না না কিছু হবে না। যারা এরকম কথা বলছো উল্টো পাল্টা এটা নিয়ে, তারা আমি বলবো চাই তাদের বয়ফ্রেন্ড হোক বা যেই হোক, বানিয়ে জাস্ট দেখাক যে হ্যাঁ বানিয়েছে, আমি খুশি হবো যে তারা এফর্টস দিয়ে এটা বানাতে পারে। আর মেয়েরা কিভাবে বলছে আমি জানি না, আমি জানতাম যে মেয়েদের কাছে হ্যান্ডমেড গিফটগুলো অনেক বেশি মানে প্রিয় হয়, কিন্তু কিছু কিছু মেয়ে আছে তাদের বয়ফ্রেন্ডের টাকায় ঘোরা তাদের স্বভাব হয়ে গেছে, তো তারা হয়তো মানে এইসব ব্যাপারে মর্ম বোঝে না, তো কি বলবো। কিন্তু আমার কাছে এটাই প্রিয়, সে যাই গিফট দিক না কেন, এটা যতদিন পর্যন্ত খারাপ না হবে আমি এখানে রেখে দেবো। আমি সারাক্ষণ ঘুমাতে উঠতে বসতে শুধু সবসময় দেখতে চাই এটা। এটা আমার প্রিয় গিফট, যেটা হৃদয় অনেক এফার্টস দিয়ে আমার জন্য বানিয়েছে। তাছাড়াও 5-6টা সারপ্রাইজ যেটা আমায় দিয়েছে, 5-6 বার কেক কেটেছি, ড্রেস গিফট করেছে, এত এত সারপ্রাইজ গিফট করেছে, প্লাস লাস্ট সারপ্রাইজ তো এই যে দেখতেই পারছো তোমরা, আমার বেড, নতুন বেড।
এটা দিতাম না, দিলাম কেন বলো তো?
কেন দিলে?
ঠান্ডায় তোমার ঘুমোতে অসুবিধা হচ্ছে, আমি জানি যে খাট আসতে দেরি হবে।
ও কি সুইট। দেখো, এখানের এই নোংরা মেসটা ইগনোর করে যাও। এইটা দেখো, পুরো খাট মনে হচ্ছে ভাই, স্টিল কি সুন্দর লাগছে। এটা আমার প্রিয় গিফট, জীবনে পাওয়া সব গিফটের থেকে এটা আমার সব থেকে প্রিয়। মানে এটা যদি জীবনে সারা জীবন থাকতো না, এটা আমি সারা জীবনে ফ্রেম করে রাখতাম, বাট স্টিল এটা আমার প্রচণ্ড প্রিয় একটা গিফট। দোলনা অটোমেটিক দুলে যাচ্ছে, কম্বল রেখেছে, এটা গায়ে দেবো, ঘুমাবো। স্ট্যান্ড রেখেছি। এই যে নোংরা মোজা, প্লিজ এগুলো কেন রাখি আমি ঘরে? মা কি দেখছো? মা তাকিয়ে কি দেখছো?
তোর খাটটা দেখছি।
নোংরা ঘর না? খাটটা ভালো লেগেছে মা?
না না, হ্যাঁ, খুব সুন্দর লাগছে, খুব সুন্দর,
সত্যি বলো, সত্যি বলো মা, হেভি হয়েছে।
খুব সুন্দর।